আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ, বহুত বড় একজন মুজাহিদ, বহুত বড় একজন মুহাদ্দিস। আব্দুল্লাহ ইবনে মুবারক, ইনার আব্বার নাম ছিল মুবারক করিম। মুবারক করিম। ছেলের নাম আব্দুল্লাহ, বাবার নাম হলো মুবারক করিম। ছেলে বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় আল্লাহর ওলি, বহুত বড় মুজাহিদ। 6 মাস তিনি হাদিস পড়ান, 6 মাস তিনি জিহাদের ময়দানে জিহাদ করেন। জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। ইনার আব্বার নাম হলো মুবারক করিম। কেমন বাবার ঘরে কেমন সন্তান, বাবা কেমন ছিল একটু শুনেন। তার বাবার অন্তরে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় কি পরিমাণ ছিল। এজন্য বলি আগে শুনেন, সন্তান যদি তুমি আদর্শ সন্তান পেতে চাও রে যুবক, আগে তুমি বাবাকে আদর্শ বাবা হওয়া লাগবে, ঠিক কিনা জোরে হও? মা, সন্তান যদি আদর্শ সন্তান তুমি পেতে চাও, আগে মাকে একজন আদর্শ মা হওয়া লাগবে। অলির দরজা আল্লাহ বন্ধ করে নাই, নবীর দরজা আল্লাহ বন্ধ করেছে। নবী আর দুনিয়াতে আসবেন না, কিন্তু অলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আব্দুল কাদের জিলানী আসার দরজা বন্ধ করেন নাই, মঈনুদ্দিন চিশতি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। জিলানির বাপ মার মতো বাপ মা যদি আজও দুনিয়ায় জন্ম নেয়, ওই মা বাবার গর্ভ থেকে আজও আব্দুল কাদের জিলানী আসবে। বুঝে আসছে? মঈনুদ্দিন চিশতির মায় কয়, বাবা মঈনুদ্দিন, প্রথম দিন তোমার চেহারা দেখা 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটা তোমার কোনো ক্রেডিট না, তোমার কোনো বাহাদুরি না, এই ক্রেডিটটা আমি মার। মঈনুদ্দিন কয়, মা কেমনে? এমনি মা কয়, বাবা মঈনুদ্দিন, জীবনভর যতদিন দুধ খাওয়াইছি কোনোদিন আমি মা তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। অজু ছাড়া আমি মা কোনোদিন তোমার দুধ পান করাই নাই। এই যে মা এত বড় আল্লাহর ভয়, এত বড় মুত্তাকি, আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলে, এই মার গর্ভ থেকেই আল্লাহ জগৎ বিখ্যাত অলি মঈনুদ্দিন চিশতির জন্ম দিয়েছে।
মুবারক করিম, আব্দুল্লাহ ইবনে মুবারকের আব্বা, তিনি একজন বাগানের একজন ম্যানেজার ছিলেন। মালিক ওনার উপরে খুব বিশ্বাস, মুবারক করিমকে খুব মায়া করে, খুব শ্রদ্ধা করে, মুবারক করিমরে খুব মায়া করে। আব্দুল্লাহ ইবনে মুবারকের আব্বা মুবারক করিম, এই যুবক শোনো, মালিক এতটাই বিশ্বাস করে কারণ তিনি বড় আমানতদার, দিলের ভিতরে আল্লাহর ভয়। একদিন মালিক আসছে বাগানে, আইসা বলতেছে, মুবারক, আমার একটা আনার ফল খাওয়াও। ইনার এই বাগানের ভিতর থেকে একটা আনার গাছ থেকে আনার আইনা মালিক দিছেন। মালিক আনারটা খায়া দেখে তিতা। মালিককে কয়, মুবারক, এই গাছের আনার যে তিতা, এটা কি তুমি জানো না? আমি তোমার কাছে একটা আনার চাইলাম, তুমি আমাকে একটা মিষ্টি আনার দিবা, কিন্তু এই গাছের আনার যে তিতা তা তো তুমি আমাকে বললা না। মুবারক করিম কয়, মালিক, আজকে 20 বৎসর যাবত আপনার বাগানের ম্যানেজার আমি, কিন্তু আজও পর্যন্ত কোন গাছের আনার মিষ্টি আর কোনটা তিতা আমি জানি না। কোন গাছের আনার মিষ্টি আর কোনটা তিতা আমি জানি না, কোনোদিন আমি টেস্ট করি নাই। তাই বলে আপনি যদি কথা বলেন যে আমার মন চায় না, না, মন চাইছে। কখনো কখনো আমার মন চেয়েছে আমি একটা ডালিম খাই, আমি একটা আনার খাই, আমি একটা আপেল খাই, আমি একটা কমলা খাই। মন আমার চেয়েছে বাগানের ম্যানেজার আমি, যে কোনো গাছ থেকে চাইলে আমি ডালিম খেতে পারতাম, যে কোনো গাছ থেকে চাইলে আমি আনার খেতে পারতাম, কমলা খেতে পারতাম, কিন্তু আমি যখনই গাছের কাছে যাই কমলায় হাত দিই, যখনই আমি ডালিমে হাত দিই, তখনই আমি দেখি আমার আল্লাহ আমার দিকে ছায়া রইছে। মালিক যেন আমার ডাইকে কয়, মুবারক, কার গাছের ফলে তুই হাত দিছ? এই ফলগুলি তোর কাছে আমানত, তুই হলে এই বাগানের একজন ম্যানেজার, বাগানটা তোর কাছে মালিকে আমানত রাখছে। আমানতের বস্তু মালিকের অনুমতি ছাড়া খাওয়া যায়? মালিকের অনুমতি ছাড়া আমানতের বস্তু খাওয়া যায় না, মালিকের অনুমতি ছাড়া আমানতের বস্তু ব্যবহার করাও যায় না। যখনই আমি তাকাই তখনই দেখি এই গাছের ফলের দিকে আমি হাত বাড়াই, কিন্তু মালিক চায়া রইছে। এর নামই হলো তাকওয়া। এর নামে কি? আব্দুল্লাহ ইবনে মুবারকের আব্বা তিনি বলেছিলেন, মালিক, আমি আজও পর্যন্ত কোন গাছের ফল মিঠা কোনটা তিতা আমি জানি নাই। এই কথা বলা মাত্রই মালিক চলে গেল। মালিক যায় বলতেছে, বিবি গো, ও বিবি, আমাদের তো একটা মেয়ে আছে, বড় দিনদার, বড় আল্লাহওয়ালি, আমাদের মেয়ের জন্য উপযুক্ত একটা ছেলে খুঁজতেছি, একটু কও কও তুমি কোনো ছেলে পাইছনি? বিবি কয়, আমি কেমনে পাইমু? মালিককে কয়, আমি পাইলিছি। আল্লাহু আকবার, জোরে কও। কেমনে কোথায় আপনি পাইছেন? এই কথা বলতেই মালিক কয়, বিবি, আমার বাগানের 20 বছর যাবত যেই ম্যানেজার, নাম হলো মুবারক, চিনো তো অবশ্যই? কয়, হ চিনি। সে এত বড় আল্লাহওয়ালা, এত বড় মুত্তাকি, 20 বছরের ভিতরে কোনো একটা ফল গাছের ফল খায়া দেখছে না কোনটা তিতা কোনটা মিঠা। এমন যুবক বর্তমানে পাওয়া মুশকিল। সে কয়, ফল ধরলেই বুঝি আল্লাহ তার ফায়সাই থাকে। আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। দেখে কেডা? ও বিবি, একটু কও, এই ছেলেকে হাতছাড়া করা যায়? বিবি সাহেব কয়, না, পুরা ব্যবসার ম্যানেজার, চিফ ম্যানেজার তারা বানায় দাও এবং আমাদের মেয়েটারে তার কাছে বিয়ে দিয়া দাও। এই দিনদার আল্লাহওয়ালি মেয়েটাকে মোবারক করিমের কাছে বিয়ে দিয়া পুরা ফ্যাক্টরির ম্যানেজার, চিফ ম্যানেজার তারে বানায় দিলেন। এই মুবারক করিম আর এই বিবি, তার বিবি, তাদের গর্ভ থেকে এমন বাপ এমন মার গর্ভ থেকে আল্লাহ পাক জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লাহ কবুল করেছে। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম, যুবক, এ যুবক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বাইরেছেন মরুভূমিতে সফরে। তিনি তো ছদ্মবেশে বের হইতেন, মানুষ যেন টের না পায়। দেখতেছেন এরকম হাওরের মধ্যে একটা যুবক ছাগল রাখালি করে। হযরত উমর তার কাছে যায় বলতেছেন, যুবক, একটা ছাগল আমার কাছে বেচা লাও, কিছু টাকা পাইবাই। যুবক কয়, আমি ছাগলের মালিক না, আমার কাছে ছাগলগুলি আমানত, আমি একটা রাখাল, আমার মালিকের ছাগল আমি বেচমু কেমনে? হযরত উমর বলে, একটা ছাগল বেচলে মালিকে টের পাইতো না, এতগুলা ছাগল মেয়ে একটা বেচলে টের পাইব কোত্থেকে? খালি সারা জীবন খালি ছাগলই রাখবাইনি, কিছু টেকা নেও। পরীক্ষা করতেছেন, ঠিক না নি? যে আমার রাজ্যের ভিতরে একটা যুবকের দিলে আল্লাহর ভয় কি পরিমাণ আছে, এটা পরীক্ষা নিতেছে। যুবক বলতেছে, কে গো তুমি চিনি না?
কে তুমি চিনি না, তবে শুনো, আমার মালিক বড় চালাক। ঘর থেকে বের করার সময় গন্যা গন্যা বাইর করে, আবার ঢুকাইবার সময় গন্যা গন্যা ঢুকায়। একটা যদি কম হয় ধরা খাইলিমু, ঠিক না নি? হযরত উমর কয়, যখনই একটা কম পাইব তখন তুমি কইবা কাদ আকালাহু যিব, বাঘে খাইলিছে। যুবক কয়, মুসাফির, আমি যদি বলি আমার একটা ছাগল বাঘে খেয়ে ফেলেছে, তাহলে অবশ্যই আমার মালিক এটা বিশ্বাস করবে, কারণ আমি জীবনে কোনোদিন মালিকের সাথে মিথ্যা কথা বলি নাই। আমার মালিক আমার উপরে খুব বিশ্বাস রাখে, কোনোদিন আমি মিথ্যা বলি নাই, আমানতে খেয়ানত করি নাই। যদি বলি বাঘে খেয়ে ফেলছে তাহলে অবশ্যই বিশ্বাস করবে, কিন্তু আমারে তুমি বলো দুনিয়ার মালিকরে আমি ধোঁকা দিলাম, ফাআইনাল্লাহ, আসমানের মালিকরে আমি কই রাখলাম? হযরত উমর ওই যুবককে টান দিয়া বুকের মধ্যে জড়ায় চোখের পানি জড়ায় জড়ায় কান্দে। হযরত উমর কান্দে, কু যুবক, তোমার মতো যুবক যদি আমার রাজত্বের ভিতরে থাকে তাহলে অবশ্যই আল্লাহ আমার রাজত্বে রহমত নাজিল করবে, আমি শাসন করতে একটু সাহস পাইমু, আল্লাহর মায়ার নজর নেক নজর থাকবো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলের নাম আব্দুল আজিজ, ওনারে বিয়া করাইবেন, খুঁজতেছেন একটা দিনদার মেয়ে। হযরত উমর বের হইছেন, বের হইয়া তিনি দেখতে পেলেন একজন গোয়ালিনী, গরুর দুধ দেবে সে গোয়ালিনী। এই গোয়ালিনী ফজরের সময় দুধ দোহন কইরা দুধ লইব, মেয়েটা যায় দুধ দোহন করছে। এইবার মায় কইতেছে, মারি অন্ধকার থাকতে থাকতে দুধ পানি মেইলা, ঠিক না নি? নাইলে আবার মানুষে দেখতে লইব, অন্ধকার থাকতে থাকতে দুধ পানি মিশাইলাও। আমাদের দেশে এরকম আসেনি না নাই? দুধ পানি মেয়ায়নি। এক বেটা নদীর ঘাটো ফেরি পার হয়, দুধওয়ালা বালতির মাঝে দুই বালতি দুধ আর কান্দের মাঝে বার লইয়া যায়, ফেরি তুইতে হে পানি পাইছে আমদা, বুঝছেন না? বালতি মগ বইরা বইরা খালি দুধের মাঝে পানি ঢালতেছে। এক হুজুরে গিয়া কয়, ভাই কি ব্যাপার, এটা করেন কেন? দুধের মাঝে পানি মিশানি হারাম জানো না? কয়, হুজুর আমি দুধের মাঝে পানি মাই নাই তো, পানির মাঝে দুধ মিশাইতেছি। হ্যাঁ বলে পানির মাঝে দুধ মিশাই, আল্লাহ তো না করছে দুধও পানি মিয়ানি, কিন্তু আমি দুধও পানি মিয়াই না, আমি পানির দুধ মিশাই। তা আমরার অবস্থা এরকম, আমরা দেশে দুধ যারা বেচে খাইলে পরে দুধ খাই না পানি খাই টের টুর পাই না, ঠিক না?
হযরত উমর ওই ছদ্মবেশে বাইরিতেছেন আর বলতেছে, মারে অন্ধকার থাকতে থাকতে দুধ পানি দিয়ালা। মেয়েটা কয়, মা ও মা, অন্ধকার রজনীতে উমরের চোখে ফাঁকি দিয়া পানি মিশানো যাবে, মানুষের চোখে ফাঁকি দিয়া পানি মিশানো যাবে, কিন্তু মা গো তুমি একটু কও, রাতের অন্ধকারে মালিকের চোখ ফাঁকি দেওয়া যায়নি। যেই মাত্র হযরত উমর এই কথাটা শুনছেন, সাথে সাথে হযরত উমর দেরি নাই তিনি চলে গেছেন, ঠিকানা লইয়া তিনি চলে গেছেন। যাইয়াই তিনি ফৌজ পাঠাইয়া দিছেন, যাও অমুক বাড়িতে যাও, একজন মা আর একটা মেয়ে আছে, দুজন রে দইরা লইয়া আও। দুজন কি হযরত উমরের দরবারে নেওয়া হলো। উমর সসম্মানে তাদেরকে সম্মানিত করলেন আর মেয়েটার জন্য মার কাছে ছেলের ব্যাপারে বিয়ার প্রস্তাব দিয়া দিলেন। আল্লাহু আকবার, জোরে কও। এই মেয়ে আর এই মা, এই মেয়ে, এই ছেলে আর মেয়ের মধ্যে বিয়া হলো। এই বাপ এই মার গর্ভ থেকে ওমর ইবনে আব্দুল আজিজের আল্লাহ জন্ম দিছে। আল্লাহু আকবার, জোরে কও। এত বড় শাসক ওমর ইবনে আব্দুল আজিজ, যেই শাসকের জমানায় বাঘে হরিণে একসাথে পানি খাইতো, বাঘে হরিণে একসাথে পানি খাইতো, হরিণে বাঘের উপরে হামলা করতো না, কারণ শাসন চলছে ওমর ইবনে আব্দুল আজিজের। এতটা ন্যায়পরায়ণতার সাথে তিনি ক্ষমতাকে চালাইছেন, এতটা ইনসাফের সাথে তিনি দেশ চালাইছেন, বাঘে হরিণের উপরে হামলা করতো না। একদিন যেদিন ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেন, ওই দিন একজন মানুষ জঙ্গলের মধ্যে দেখতে পেল একটা বাঘ হরিণকে যে থাবা দিছে, বাঘে যায় হরিণকে, সাথে সাথে লোকটাই চিল্লানি শুরু করছে, এ দুনিয়ার মানুষ, ওমর ইবনে আব্দুল আজিজ এই মুহূর্তে মারা গেছে। মানুষেরা কয় টেলিফোনের যুগ তো তখন ছিল না, তুই কেমনে বুঝলি? কয় বাঘে আজকে হরিণের উপরে হামলা করছে, আমি বুঝে গেছি ওমর নাই। আল্লাহু আকবার, জোরে কও। আব্দুল আজিজের ছেলে নাই নাই নাই, কারণ ওনার শাসনামলে বাঘ হরিণের উপরে হামলা করতো না, এতটা ইনসাফের সাথে তিনি বিচার করত। যেহেতু আজকে বাঘে হামলা করছে, এটা আলামত তিনি দুনিয়াতে নাই। তালাশ করে দেখা যায় যেই টাইমে এসে চিল্লানি দিছে, এই টাইমে ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছে। আওয়াজ দেখো না, আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আরো জোরে কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজ দেখো, আল্লাহু আকবার। তাহলে ভাইরা বন্ধুরা, ওই যে আল্লাহর ভয়, কেউ আমারে দেখে না, আমার আল্লাহ তো দেখে, এর নাম হলো তাকওয়া। এই জিনিস যার অন্তরে আছে তারে মুত্তাকি বলে। আর আল্লাহ কয় উইদ্দাত লিল মুত্তাকিন, এই মুত্তাকির জন্যই আমি জান্নাত সুন্দর করে সাজায় রাখছি। আল্লাহু আকবার জোরে কও। মুত্তাকির লাগি আল্লাহ জান্নাত সাজায় রাখছে। এ যুবক, এজন্য ভাইরা, এক আয়াতের ভিতরে আল্লাহ কয় আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি ঈমানওয়ালাদের বন্ধু, কিন্তু সব ঈমানওয়ালা আল্লাহর বন্ধু না। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহ কয় যারা মুত্তাকি তারাই শুধু আমার বন্ধু। সব মুমিনের জন্য আল্লাহ বন্ধু, কিন্তু সব মুমিন আল্লাহর বন্ধু না। মুমিনদের ভিতরে যারা মুত্তাকি এরা আল্লাহর বন্ধু। আল্লাহু আকবার জোরে কও। কথাটা ভালো করে বুঝছেন। আল্লাহ কইতেছে ইমানদাররা শুনো, আমি আল্লাহ তোমরা সবের বন্ধু, কিন্তু আবার এরপরে আল্লাহ কয় তোমরা সবাই কিন্তু আমার বন্ধু না। তোমাদের মধ্যে যাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে, আমার ভয় রেখে চলে, কেউ না দেখলেও আমি তারা দেখতেছি, এই ভয়টা নিয়ে যারা দুনিয়া চলে এরা আমার বন্ধু। এবার কোন যার অন্তরে তাকওয়া আছে এ কি দোকানও মাফে কম দিতে পারবো? হ্যাঁ, এই যে কি আছে ফাল্লা আছে, ফাল্লাত ফের ধরে রাখতে পারবো? কারণ সে বুঝবো যে কেউ না বুঝলেও বুঝতেছেন কেনা। জোরে কও। যার অন্তরে এই ডরটা আছে হে মাল বেচার সময় বালাটা উফরে রাখবো আর বাদ্যটা নিচে রাখবো। যার অন্তরে আল্লাহর ভয় আছে হে কি এই কাম করবো? হ্যাঁ, কারণ সে দেখতেছে কাস্টমারের দুকা দিলাম, আসমানের মালিকরে কই রাখলাম। সুবহানাল্লাহ। এজন্যই হযরত ওমর সারা জীবন ভর ওই রাখালের কথাটাকে তিনি তসবির মতো জপতেন, তসবির মতো জপতেন। ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ, আমি আমার আল্লাহরে কই রাখমু। ওই রাখাল যে কইছিল, ও মুসাফির, তোমারে আমি আমার মালিকরে আমি বুঝ দিলাম, বাগে খাইলিছে কইয়া, কিন্তু আমার আসমানের মালিকরে আমি কই রাখমু। হযরত ওমর এই রাখালের কথাটা সারা জীবন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেভাবে জপি, রাখালের কথাটারেও তিনি এইভাবে জপতেন। আল্লাহু আকবার জোরে কও। হযরত ওমর জপতেন ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ। ওমর রে যদি জিগানো হইতো, ওমর এটা কি জপ? কয় রাখালের কথাটা আমি তসবি বানাইছি। আওয়াজ দেখো সুবহানাল্লাহ। আমরা দেশে যদি এই চিন্তা থাকতো তাইলে কি আর ওই কুত্তা দিয়ে আসামি ধরন লাগেনি? হ্যাঁ, বিদেশি কুত্তা লাগাইয়াও খুনি ধরতে পারে না। যদি আল্লাহর ভয় অন্তরে থাকতো, সে কইল নে আমার দ্বারা যদি ভুল একটা ওই জায়গা দুনিয়ার আদালতে আমার বিচার হয়ে যাক, কিন্তু আল্লাহর আদালতে যেন ধরা না খাই। কারণ দুনিয়ার আদালত সোজা, আল্লাহর আদালত কঠিন। দুনিয়ার আদালতে জজ সাহেবরে ফোন দেওয়া যায়, আল্লাহর আদালতে আল্লাহরে ফোন দেওয়া যাইব? দুনিয়ার আদালতে জজ সাহেবরে বোয়াল মাছ খাওয়াইয়া মামলা ডিসমিস করন যায়, দুনিয়ার আদালতে জজ সাহেবরে 2 লাখ টাকা দিলে আসামি খালাস করে আনন্দ যায়। হাসরের মাঠে আল্লাহরে বোয়াল মাছ খাওয়াইয়া যাত্রাবাড়ি কেউ আসেননি? হ্যাঁ, কেউ আছে? লাখ টাকা দিয়া ঘুষ দেওয়ার সিস্টেম আছে? নাই। তাহলে আল্লাহর আদালত সহজ না কঠিন? জোরে খাও, খুব কঠিন। এজন্যই দুনিয়ার আদালত সহজ, আল্লাহর আদালত কঠিন। হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশাহ, রাজ দরবারে বইছেন, সংসদ বইব। হযরত ওমর মন্ত্রীদেরকে বলতেছেন, আজকে দেশের এজেন্ডা একটাও নিয়ে আলোচনা হইতো না, আলোচনা হইব শুধু একটা এজেন্ডা লইয়া। কিতা? কয় তাকওয়া কারে কয় কও। আল্লাহ যে বারবার খালি কইছে তোমরা মুত্তাকি হও, মুত্তাকির লাগে আমি জান্নাত বানাইছি, তাকওয়া হাসিল করো। তাকওয়া কারে কয় তোমরা আমারে কে বুঝাইতে পারবাই একটু কও। কোন সাহাবী খাড়ায় না, কারণ ওমরের সামনে বুঝাইবার মতো সাহস কারো আসেনি। ওমরের তো তাকওয়া বালা বুঝেন, কিন্তু এই ওমরের তাকওয়া বুঝাইব কেডায়? কেউ কথা কয় না। ওই অবস্থা হযরত ওমর একজন সাহাবীর নাম ধরে কইতেছেন, হো উবাই ইবনে কাব, তুমি একটু দাঁড়াও ভাইরে, তুমি তো এমন একজন সাহাবী, তুমি তো আমার রসুল রে নিজে কোরআন তেলাওয়াত করে শোনাইতায়, রসুল তোমার কোরআন তেলাওয়াত শুনতা। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় একজন কারি, ইনি তেলাওয়াত করতেন আর রসুল পিছনে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত শুনতেন। একদিন তাই টের পাই লিছেন, নবীজি পিছে দাঁড়াই লিছেন, তাই শরমে কোরআন তেলাওয়াত বন্ধ করে লিছেন। আল্লাহ রসুল কে, উবাই বন্ধ করছো কেন? তেলাওয়াত করো, আমি তোমার তেলাওয়াত শুনবার লাগে আইছি, আমি আইছি না, আমার আল্লাহ পাঠাইছেন।
উবাই ইবনে কাব কয়, নবী গো, আমি আপনারে কোরআন তেলাওয়াত শুনাইতাম, আমার শরম করে, ভয় করে। আল্লাহ নবী কয়, উবাই, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আমার আল্লাহ আমারে আদেশ করছে। কেন গো নবী? কই, তোমার তেলাওয়াত বড় মধুর, তোমার তেলাওয়াতে বড় মায়া, তোমার তেলাওয়াতে বড় জাদু। এমনি হযরত উবাই কয়, নবী গো, আল্লাহ কি আমার নাম লইয়া কইছে? রসুল কয়, উবাই, তোমার নামটা লইয়াই আল্লাহ আমারে কইছে। হযরত উবাই কান্না শুরু করে দিছেন, চোখ থেকে দরদর করে পানি পড়ে। আমি একটা নাপাক মানুষের নাম আমার মালিক তার পবিত্র জবানে লইছে। হযরত ওমর কয়, উবাই একটু কও তাকওয়া কারে কয়? হযরত উবাই ইবনে কাব কয়, খলিফাতুল মুসলিমিন, আপনি কি কখনো এমন কোন রাস্তা পার হইছেন নি যেই রাস্তার দোনো পাশে কাটা, রাস্তাটা বড় চিকন, দোনো পাশে কাটা, এমন কোন কাটাদার রাস্তা আপনি পার হইছেননি? হযরত ওমর কয়, হ পার হইছি। উবাই ইবনে কাব কয়, কেমনে পার হইছেন? হযরত ওমর বলে, আমি বডিটারে শুরু করে লইছি, এমনি হইলে একটা বডি আর এমনও একটা বডি, বেশ কম আছে নি না নাই? এমনে গেলে জায়গা লয় আর এমনে গেলে জায়গা কম হইলে হয়। হযরত ওমর বলেন, আমি যখন দোনো পাশে কাটা এমন একটা চিকন রাস্তা পার হইছি, অনেক সতর্কতার সাথে বডিটারে ছোট কইরা কাটা যাতে গায়ে না লাগে এরকম ভাবে সতর্কতার সাথে পার হইছি। এই কথা বলতে উবাই ইবনে কাব বলতেছে, আমিরুল মুমিনিন, তাহলে আপনারে তাকওয়া বোঝানো বড় সহজ, আপনি তাকওয়া বুঝিলাইছেন। আল্লাহ পাকও দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা দিছে, এই রাস্তাটাও বড় চিকন, রাস্তার দুনো পাশে গুনার কাটা। আল্লাহু আকবার জোরে কও। এই জান্নাতের রাস্তার দুনো পাশে গুনার কাটা, গুনার কাটা, কবিরা গুনার কাটা বড়, সগিরা গুনার কাটা ছোট, কাটাগুলা ধার ধার, এইভাবে কাটা। এই কাটা দুনো পাশে কাটাদার কাটাদার রাস্তার মাঝখান দিয়া কেমনে আপনি যাইবেন? ওই রাস্তাটা যেভাবে পার হইছেন, আপনি যদি জান্নাতের রাস্তাটাও এইভাবে পার হন, আপনার গায়ে কোনো গুনাহ না লাগে, খুব সতর্ক অবস্থায় দুনিয়ার জীবনটা যে পার করব, গুনাহ গায়ে লাগতে দিত না, লাগলেও সাথে সাথে আল্লাহর কাছে কান্দে তওবা করি লইব। এর নাম হলো তাকওয়া। আর যে এইভাবে এই রাস্তা পার হইতে পারবো তার নাম হলো মুত্তাকি।